অনেক মা বোনদের মাসিক ঋতুগ্রস্ত অবস্থায় প্রচুর পরিমাণ পেট ব্যথা হয়, মানে এত পরিমাণ পেট ব্যথা হয় বিছানা থেকে উঠতেই পারে না তারা। তাই আজকে তাদের কথা চিন্তা করে এমন একটি তদবির তাদের জন্য নিয়ে আসছি, যে তদবিরটির মাধ্যমে আপনারা আপনাদের মাসিক ঋতুগ্রস্ত অবস্থায় যদি কোনো পেট ব্যথা হয়, ওই পেট ব্যথা খুব সহজে ভালো করতে পারবেন এবং চিরজীবনের জন্য আপনি এই তদবিরটি নিলে সুস্থ হয়ে যাবেন আল্লাহর রহমতে। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী এবং খুবই প্রয়োজনীয় একটি ভিডিও। তাই ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন আমরা কথা আর এদিকে না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আমাদের অনেক মা বোনদের মাসিক অবস্থায় অথবা মাসিক ঋতুগ্রস্ত অবস্থায় নিয়মিত যে মাসিকটা হয়, মাসিক হওয়ার সময় এত পরিমাণ পেট ব্যথা হয় যে বিছানা থেকে অনেক উঠতে পারে না। তাই তাদের কথা চিন্তা করে আজকে একটি তদবির নিয়ে আসছি। এই তদবিরটি খুবই উপকারী এবং ফলদায়ক এবং আমি যে কয়জন লোককে এই তদবিরটি দিয়েছি সবাই ফল পেয়েছে এবং উপকার পেয়েছে। তাই আপনাদের জন্য ওই তদবিরটি দিয়েছি, কথাটি একটু ভালো করে খেয়াল করবেন। স্ক্রিনে এখন আমি আপনাদেরকে একটি তাবিজ দিয়েছি, দেখেন তাবিজটি। এই তাবিজটি আপনাদের প্রয়োজনীয়। এই তাবিজটি সম্পর্কে কথা বলবো। এই তাবিজটির মাধ্যমে আপনারা খুব সহজে চাইলে যে সমস্ত মা বোনদের মাসিক অবস্থায় পেট ব্যথা হয় তাদের পেট ব্যথা দূর করতে পারবেন। নিয়ম হচ্ছে এই তাবিজটিকে আপনি একটি চীনা মাটির প্লেটে লিখবেন সুন্দর করে। চীনা মাটির প্লেট অর্থাৎ যে সমস্ত কাঁচের প্লেটে আমরা ভাত খাই ওই চীনা মাটির প্লেটে সুন্দর করে তাবিজটিকে লিখবেন। লেখার পরে এই তাবিজটিকে লেখার আপনি কিন্তু লিখতে হবে চীনা মাটির বর্তনের ভিতরে বা প্লেটের ভিতরে মেশকো জাফরান আম্বরের কালি দ্বারা, অর্থাৎ যেই কালি দ্বারা তাবিজ লিখে ওই কালি দ্বারা আপনি লিখতে হবে। লেখার পরে মধুধারা মানে অরিজিনাল খাঁটি মধুধারা তাবিজটিকে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে সকালবেলা খালি পেটে তিন দিন এই তাবিজটি খাওয়াবেন। অর্থাৎ আপনি তিন দিন খাওয়াবেন বলতে তাবিজটি লিখতে হবে তিন দিন, তিনটা তাবিজ লিখতে হবে। সকালবেলা খালি পেটে এই তাবিজটি, যে তাবিজটি একটু আগে আপনাদেরকে দিয়েছি, যেটি আপনারা দেখেছেন, ওই তাবিজটি সকালবেলা খালি পেটে তিন দিন ওই মা মা বোনদেরকে, অর্থাৎ যাদের পেটে ঋতুগ্রস্ত অবস্থায় প্রচুর পরিমাণ ব্যথা হয়, কেউ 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 তো ওই সময় ব্যথা অবস্থায় একেবারে ক্লান্ত হয়ে যায়, খুব চিল্লাচিল্লি করে। ওই সমস্ত মা বোনদেরকে ওই ঋতুগ্রস্ত অবস্থায় ব্যথা অবস্থায় আপনি তিন দিন খাওয়াবেন। ওই মাসিক অবস্থায় খাওয়াবেন, কিন্তু মাসিকের আগেও খাওয়াবেন না, পরেও খাওয়াবেন না, অর্থাৎ যখন ব্যথাটা ওঠে ওই অবস্থায় আপনি এই তাবিজটি খাওয়াতে হবে। নিয়মটি মনোযোগ সহকারে বুঝে আমলটি করবেন। আর আমলটি করার আগে যেহেতু টোটকাটি আমার, সেই ক্ষেত্রে আমার থেকে একটু অনুমতি নিয়ে দিবেন। আর আপনারা যদি করতে না পারেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাদেরকে তদবিরটি করে দিব। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন, মেনে চলবেন, উপকৃত হতে পারবেন। ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে।